নমস্কার বন্ধুরা, ভাগ্য বদলানো টিপস চ্যানেলের নতুন পর্বে আপনাদের স্বাগত। আমার চ্যানেলটিকে যারা লাইক সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। প্রভুর কাছে বিনীতভাবে প্রার্থনা করি আপনাদের মঙ্গল হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রভুর কৃপা দৃষ্টি আপনাদের উপর সব সময় থাকুক। জয় সীতারাম, জয় সংকটমোচন বীর হনুমান। শনিবার অত্যন্ত শুভ দিন। এই দিনে মা দক্ষিণা কালী, সংকটমোচন বীর হনুমান ও শনিদেবের পূজা করা হয়, আর অশ্বত্থ গাছকেও পূজা করা হয়। আর এই দিনে অশ্বত্থ গাছে জল দিলে, পূজা করলে মঙ্গল হয়। মনে রাখবেন, শনিবার বাড়িতে কোনো ভিক্ষুক এলে কখনোই খালি হাতে ফেরাবেন না। দরিদ্রদের দান করলে শনিদেব প্রসন্ন হন। শনিদেব রুষ্ট হলে জীবনে বড় বিপদ নেমে আসতে পারে। এই এই দিনে উপবাস রাখা, উপবাস করা, নিরামিষ আহার করা খুবই ভালো। যারা উপবাস থাকতে পারবেন না তারা বেগুন পোড়া খেতে পারেন। কিছু টিপস জেনে রাখুন। শনিবার কোনো পিপল গাছের ডালে কালো সুতো বেঁধে তার নিচে সর্ষে তেলের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। শনিবার বাড়ি থেকে বেরোনোর আগে এক চামচ খাঁটি ঘি খেয়ে বেরোবেন, কর্মে সফলতা পাবেন। কালো রং শনিদেবের খুবই প্রিয়। এই দিন কালো পোশাক পরুন। এই দিনে কালো কুকুরকে খেতে দিন, জীবনে দুঃখ দূর হবে। হনুমানের পুজো ও হনুমান চল্লিশা পাঠ করুন, রামায়ণ পাঠ করুন, সীতারাম জপ করুন। এতে চারিদিকে পজিটিভ শক্তি এতটা বেড়ে যাবে, মনের জোর থাকবে। এই দিন সকালবেলা স্নান করে শুদ্ধ বস্ত্রে হনুমান চল্লিশা পাঠ করবেন, কর্মে উন্নতি হবে। গ্রহদের রাজা হলেন শনিদেব। শনিদেব এই এই শনি গ্রহ একটি নিষ্ঠুর গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। এই দিনে তেল কিনবেন না বাজার থেকে, এতে আপনার জন্য খুবই ক্ষতিকারক হবে। তবে শনি শনিদেবকে সর্ষে তেল দান করা খুবই শুভ। এই শনিবার মাসকলাই বা বিউলির ডাল শনিবার কিনবেন না, অন্য দিন কিনতে পারেন। কয়লা, কাজল, কাঁচি, ঝাড়ু, লোহার দ্রব্য এবং লবণ কেনা খুবই অশুভ ফলদান করে। লবণ কিনলে ঋণের বোঝা বাড়বে, আর্থিক সংকট বাড়বে। এই দিনে লোহা দান করা খুবই শুভ। শনিবার সূর্যাস্তের পর মধ্যমা আঙুলে কালো ঘোড়া নালের আংটি বা নৌকোর পেরেক পরা উচিত। শনিবার রুদ্রাক্ষমালা নিয়ে শনিদেবের দশটি নাম জপ করুন। দশটি নাম হলো কোনাস্থ, পিঙ্গল, বভ্রু, কৃষ্ণ, রৌদান্তক, যম, সৌরী, শনৈশ্চর, মণ্ড ও পিপলাদ। শনিদেবের পুজো করুন, সেই সঙ্গে সেই শক্তির উৎস মা কালীর পুজো করুন, সকল বাধা কেটে যাবে। এতে শনিদেব খুবই প্রসন্ন হবেন। শনিবার স্বামী স্ত্রী কখনোই মিলন করবেন না, ভাঙা আয়নায় মুখ দেখবেন না, ব্যবহার করবেন না, এতে ঝগড়া বাড়বে। শনিবার পেঁয়াজ, রসুন, মদ, মাংস খাবেন না, আপনাদের পাপ হবে, গ্রহের পরিস্থিতি খুবই খারাপ হবে। শনিবার নিরামিষ আহার গ্রহণ করুন, আচার খাবেন না, টক জাতীয় জিনিস খাবেন না, দুধ ও দই খাবেন না। যদি দুধ খুবই খাওয়ার প্রয়োজন হয় তাতে গুড় মিশিয়ে খাবেন। মসুর ডাল খাবেন না, লাল লঙ্কা ব্যবহার করবেন না, কাঁচা লঙ্কা ব্যবহারে খুবই উপকৃত হবেন। সবুজ জাতীয় জিনিস ব্যবহার করবেন। তিল তেল ব্যবহার করবেন না, তিল তেল ব্যবহার করলে শনিদেব খুবই রুষ্ট হবেন। তো বন্ধুরা, শনিবারে কি কি নিয়মকানুন পালন করবেন এবং করবেন না তা এই পর্বে আজকে জানানো হলো। কথা হবে পরবর্তী পর্বে। জয়।